ইতিহাস প্রথম পত্র চতুর্থ অধ্যায় পাকিস্তানি আমলে বাংলা, এই টপিকটা থেকে আজকে তোমাদের যে অবজেক্টিভগুলো এখানে দিচ্ছি এখান থেকে ইনশাআল্লাহ কমন চলে আসবে। আর সাথে সাথে তোমাদের কাছে যে গাইড অথবা টেস্ট পেপার আছে ওখান থেকে বোর্ড কোয়েশ্চেনগুলো এক নজর অবশ্যই দেখে যাবে ওখান থেকে, আর এখান থেকে মিলায় মিনিমাম তুমি দেখবা আঠাশটা থেকে উনত্রিশটা কমন আসছে। ওকে, তাহলে চলো শুরু করি। আমরা তোমাকে এখানে যেটা দিচ্ছি অবশ্যই সেটার পিডিএফ আমাদের যে Facebook page Teach Mizan B D ওখানে আপলোড দিয়ে দিব, তুমি ওখান থেকেও পড়ে ফেলতে পারবা। তোমরা যেহেতু পড়ে ফেলেছ আমার সাথে জাস্ট রিভিউ করো, এতে করে বেশি কাজে দিবে। নাম্বার ওয়ান যে কোয়েশ্চেনটা সেটা হলো, দেখো, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয় বা কখন গঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সালে। ভাষা আন্দোলনের পরবর্তী যে সময়টা ওইটা কেমন ছিল? সামাজিক আন্দোলন, অর্থনৈতিক আন্দোলন, রাজনৈতিক আন্দোলন, সবগুলো। এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদটা খুবই মনোযোগ সহকারে সবাই পড়বে, পড়ে তিন এবং চার নং যে প্রশ্ন আছে সেটা সুন্দর করে দেবে। এই ধরনের প্রশ্ন তোমাকে একটু ভাবাবে, একটু চিন্তা করার সুযোগ দেবে। এই ধরনের প্রশ্ন একটু সুন্দর করে চিন্তা করে দিও, আর না হলে ভুল হওয়ার সম্ভাবনা আছে। ওকে, উর্দু ও ইংরেজির পাশাপাশি বাংলাকেও গণপরিষদের অন্যতম ভাষা করার দাবি উপস্থাপন করেন কোন পরিষদ? সেটা হলো ধীরেন্দ্রনাথ দত্ত পরিষদ। ওকে, এই প্রশ্নটা আসতে পারে। উর্দু এবং শুধু উর্দু পাকিস্তানের রাষ্ট্রভাষাটা কে বলেছিল? মোহাম্মদ আলী জিন্নাহ। সর্বদলীয় রাষ্ট্রভাষা পরিষদ কবে গঠিত হয়? বাহান্ন সালের একত্রিশে জানুয়ারি। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি শহীদ হন কে কে? বরকত, সালাম, জব্বার, রফিক। এই প্রশ্নটা পরীক্ষা আসছে, আমি একদম পুরা তোমাকে স্টার মার্ক দিচ্ছি। ওকে, তারপরের প্রশ্নটা দেখো, উনিশশো বাহান্ন সালের বাইশে ফেব্রুয়ারি শহীদ হন কে কে? এখানে কিন্তু একটু ভিন্ন, শফিক এবং আওয়াল। একুশের চেতনা থেকে কিসের ঘটনা ঘটে, উদ্ভবটা ঘটে? ভাষা এবং সাংস্কৃতিক বিজ্ঞান, বাঙালি জাতীয়তাবাদ। আওয়ামী লীগ, মুসলিম লীগের জন্ম হয় কখন? উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জানুয়ারি, তেইশে জুন। এরপর একটা উদ্দীপক দেওয়া আছে, ভাই উদ্দীপকটা তুমি সুন্দর করে পড়বা, হ্যাঁ সুন্দর করে পড়ে বারো তেরো নং প্রশ্নের উত্তর সুন্দর করে দিবে। তারপর আরেকটা উদ্দীপক চোদ্দ এবং পনেরো, খুবই সুন্দর করে উদ্দীপকটা পড়বে, তাড়াহুড়া না, একটু সময় নিয়ে ঠান্ডা মাথায় পড়ো, তাড়াহুড়া না। আচ্ছা, জাতিসংঘের কোন সংস্থা, জাতিসংঘের কোন সংস্থা বাংলাকে উদ্দীপকে উল্লেখিত? এটা উদ্দীপকের সাথে প্রশ্ন, তুমি সুন্দর করে পড়ে তারপর মিলাবে। ওকে, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। পাকিস্তান গণপরিষদের প্রথম অধিবেশনে বাংলাকে গণপরিষদের ভাষা হিসাবে ধীরেন্দ্রনাথ দত্ত। বাংলায় পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়া যৌক্তিক ছিল কিসের ভিত্তিতে? পাকিস্তানের ছাপ্পান্ন শতাংশ মানুষের মাতৃভাষা ছিল বাংলা। ভাষা আন্দোলনের গুরুত্বপূর্ণ এই যে প্রশ্নগুলো খুবই সুন্দর করে মনোযোগ সহকারে পড়বা। তারপর আরেকটা উদ্দীপক আছে, উদ্দীপকটা ভালো করে পড়বা। আমরা সামনের দিকে যাই।
তারপরে আছে হলো অখণ্ড স্বাধীন সার্বভৌম বাংলার প্রস্তাব উত্থাপনকারী কে, মানে কে এটা প্রথম শুরু করেছিল? হোসেন সোহরাওয়ার্দী। ইউনেস্কো কত খ্রিস্টাব্দে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে কাউন্ট করে? এই প্রশ্নটা আসছে মানে আসছে, নাইনটিন নাইনটি নাইন। ওকে, তারপরে টোয়েন্টি ফাইভ, অধ্যাপক আবুল কাশেম ইতিহাসের বিখ্যাত হয়ে আছেন কেন? তমদ্দুন মজলিস প্রতিষ্ঠাতা ছিলেন। চিন্তা করা যায়, অধ্যাপক আবুল কাশেম স্যার ইতিহাসের বিখ্যাত হয়ে আছেন, তমদ্দুন মজলিসটা ওনার প্রতিষ্ঠাতা। চট্টগ্রামের মিছিলকারীদের নুরুল আমিনের পদত্যাগ করার দাবিটা কি ছিল? বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি। ওকে, এরপরে সাতাইশ নাম্বার ভূপতি টাইপের প্রশ্নটা খুবই সুন্দর করে মনোযোগ সহকারে পড়বে। তারপর আঠাশ নাম্বার, তারপরে উনত্রিশ এবং ত্রিশ, এখানে সুন্দর একটা উদ্দীপক দেওয়া আছে, প্লিজ সুন্দর করে পড়বে এটা। উনত্রিশ এবং ত্রিশ নং প্রশ্নটা ভালো করে পড়বে। পাকিস্তানের প্রথম সংবিধান প্রণয়নের পূর্বে পাকিস্তানের পূর্বাংশের নাম কি ছিল? আমাদের বাংলাদেশ, পূর্ব বাংলা। আওয়ামী লীগ মুসলিম লীগের প্রথম জনসভা অনুষ্ঠিত হয় কোথায়? আরমানি টোলায়। সুন্দর করে দেখো। উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ কোথায় উর্দুকে রাষ্ট্রভাষা ঘোষণা করেন? রেসকোর্স ময়দান। ওকে, তমদ্দুন মজলিস কোন ধরনের সংগঠন? এটা একটা সাংস্কৃতিক সাংস্কৃতিক সংগঠন। যুক্তফ্রন্টের নির্বাচন প্রতীক কী ছিল? নৌকা। ভাষা আন্দোলনে ধীরেন্দ্রনাথ দত্তের ভূমিকা কোনটি? বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য একটা অনুরোধ জানিয়েছিল। মালালা ইউসুফজাই প্রথম পাকিস্তানের নারী শিক্ষার অধিকার নিয়ে আলোচনা করেছে, এটা কি? ধীরেন্দ্রনাথ দত্ত। উনিশশো আটচল্লিশ সালের ভাষার দাবিতে কার নেতৃত্ব হয়েছিল? জগন্নাথ কলেজ। ওকে, ছাত্ররা হাইকোর্ট ধর্মঘট পালনের জন্য উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের গভর্নর কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। এই প্রশ্নগুলা মানে কি বলবো অনেক বেশি ইম্পর্টেন্ট, স্টার দিয়ে দিলাম। সংবাদপত্রের উপর নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয় কেন? সংবাদপত্রের যে একটা স্বাধীনতা ওইটার জন্যে। ওকে, আচ্ছা, এগারোই মার্চ সভা সমাবেশ থেকে বিকালে পুলিশ কতজনকে গ্রেপ্তার করে? সিক্সটি নাইন, অর্থাৎ উনসত্তর জন। বিকেলে সভা সমাবেশ থেকে শেখ মুজিবুর রহমান এবং অন্যান্যদের গ্রেফতার করার উদ্দেশ্য কোনটা? সভা পশু করা, মানে বন্ধ করা আর কি। বাসা শহীদ রফিক ঢাকা মেডিকেলের কোথায় মারা যান? হোস্টেলের সতেরো নং রুমের কাছাকাছি। ওকে, বাসা শহীদ রফিক কত তারিখ মারা যান? একুশ তারিখ, একুশে ফেব্রুয়ারি। একুশের প্রথম কবিতা কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছে, এটা কার? এটা হলো যে মাহবুব আলম চৌধুরী। এটা কিন্তু পরীক্ষা আসছে, যে কোনো বোর্ডে আসবে, কোন বোর্ডে আসবে আমি জানি না, আসছে।
কত সালে পাকিস্তানের যে নির্বাচনটা হয়েছিল, কত সালে পাকিস্তানের, দেখো কত সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনের ঘোষণা দিয়েছিল? উনিশশো ষাট সালে। পূর্ব বাংলা সম্পর্কে পাকিস্তানের দৃষ্টিভঙ্গি কেমন ছিল? উপনিবেশিক। পাকিস্তানের রাষ্ট্রভাষা নির্বাচনে বিরোধী দলগুলো কাকে আইয়ুব খানের বিরুদ্ধে দাঁড় করিয়েছিল? ফাতেমা জিন্নাকে। ওকে, তারপর কত সালে, এগুলা কিন্তু মানে ইম্পর্টেন্টের মধ্যে আনইম্পর্টেন্ট, বুঝছো? আচ্ছা, কোন তারিখে ইউনেস্কো ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর। কত সালে পাকিস্তানের দ্বিতীয় সংবিধান গঠিত হয়? উনিশশো বাষট্টি সালে। কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এটাকে মাহবুবুল আলম। এটা মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। আচ্ছা, একুশে ফেব্রুয়ারি সংকলনের সম্পাদককে হাসান হাফিজুর রহমান। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধ, এটা হলো সতেরো সাল। একুশে চেতনা থেকে কিসের ঘটনাটা ঘটেছিল? ভাষা ও সাংস্কৃতিক বাঙালি জাতীয়তাবাদ। আওয়ামী লীগের অর্থাৎ আওয়ামী মুসলিম লীগের প্রথম যুগ্ম কে? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের দিক নির্দেশনা হিসাবে কাজ করে কোনটা? বাহান্নর ভাষা আন্দোলন। উর্দু ও ইংরেজির পাশাপাশি বাংলাকেও গণপরিষদের অন্যতম ভাষা করার দাবি এটা কে বলেছে? ধীরেন্দ্রনাথ দত্ত। এই টাইপের প্রশ্ন অর্থাৎ ধীরেন্দ্রনাথ দত্ত টাইপের যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো কিন্তু আসবেই, আমি স্টার মার্ক দিয়ে দিলাম, এগুলো অবশ্যই আসবে। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে হয়? উনিশশো বাহান্ন সালে। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। কার নেতৃত্বে তমদ্দুন মসজিদ হয়? এটা অধ্যাপক আবুল কাশেম স্যার, এখনও উনি ওটার জন্য বিখ্যাত। নিচের কোন ভাষা শহীদের জন্য? আব্দুল সালাম, আব্দুল গাফফার চৌধুরী। আমি যে দেখো এই যে এই প্রশ্ন কিন্তু আসবে, অ্যাডমিশনে আসবে আর না হলে ওখানে আসবেই। এই যে কেন্দ্রীয় শহীদ মিনারের স্থাপত্যা কে? এটা হামিদুর রহমান। শহীদ মিনারের কে? হামিদুর রহমান। আমার ভাইয়ের রক্তরাঙ্গ, এটা গানটা কার? অর্থাৎ আব্দুল আব্দুল গাফফার চৌধুরী। তারপরে ভাষা শহীদের বাড়ি ফেনী কোন জেলায়? নিচের কোন কোনটি ভাষা শহীদের বাড়ি ফেনী জেলায়? আব্দুল সালাম। আওয়ামী লীগের মুসলিম লীগ কথাটা বাদ দেওয়া হয় কবে? উনিশশো পঞ্চান্ন সালে। বাংলা একাডেমির পূর্ব নাম কী ছিল? বর্ধমান হাউস। এটা এত ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এগুলা কি বলবো মানে বলার বাইরে। বাংলা একাডেমির যে পূর্ব নাম কি ছিল? বর্ধমান হাউস। স্থায়ীভাবে প্রতিষ্ঠিত শহীদ মিনার স্থাপত্য কে? হামিদুর রহমান। যুক্তফ্রন্টের দফায় অন্যতম কী ছিল? এই টাইপের প্রশ্নগুলো তুমি সুন্দর করে দেখ। কাঁদতে আসেনি দাবি নিয়ে কথাটার যেটা ফুটিয়ে তুলছে এটা কী বোঝায় এটা দ্বারা? ভাষা শহীদের আত্মত্যাগ এবং বাঙালিদের আহাজারি। শাসনতান্ত্রিক দিক থেকে পূর্ব পাকিস্তান যে কারণে পিছিয়ে ছিল। তারপর একাত্তর, তারপর এরপরে যে প্রশ্নগুলো আছে আমি আর পড়ছি না, তুমি সুন্দর করে জাস্ট ভালো করে দেখে নিবা, বুঝতে পারছো? কারণ আমি পিডিএফ দিব পুরাটার, এই পিডিএফ থেকে দেখে সম্পূর্ণ জিনিসটা সুন্দর করে দেখে নিবা। ওকে, এটা ছিল আমাদের চতুর্থ অধ্যায়। এরপরে আমরা পঞ্চম অধ্যায় দিচ্ছি, এরপরে আমরা ষষ্ঠ অধ্যায় দিচ্ছি। ওকে, একটু অপেক্ষা করো।